নমস্কার, হাই ফ্রেন্ডস, বন্ধুরা, আমি এর আগে একটি কপালভাতি ভিডিও করেছিলাম, লিঙ্ক দিয়েছিলাম। তো আপনারা অনেকেই বলেছেন যে আমি কথা বলেছি বেশি, দেখিয়েছি কম, সরি, তার জন্য আমি দুঃখিত। আজকে আমি আপনাদের কপালভাতি কিভাবে করবেন ভালো করে দেখাচ্ছি, অবশ্যই আপনারা দেখুন। তার জন্য প্রথমে যে কোনো আসনে বসবেন, যে আসনে আপনি কমফোর্টেবল। আমি যেমন এখন সুখাসনে বসেছি, পদ্মাসনেও বসতে পারেন, তবে মেরুদণ্ড অবশ্যই সোজা করে বসতে হবে। আগের দিনও বলেছিলাম, আজকেও বলছি। এই যে, আর হাতে চিন বা বায়ু মুদ্রা নেবেন এইভাবে, এখানে দু হাঁটুর কাছে হাত রাখবেন। রিদম অনুযায়ী তিনটি কাজ একসাথে হবে, আগেও বলেছিলাম, এখনো বলছি। যারা একটু ফ্যাটি মোটা তারা একটু স্পিডে করবেন, মিডিয়াম যারা করবেন তারা সেকেন্ড এক মিনিট, এটি মধ্যম গতি বলে। এটি করলে যারা সুস্থ সবল, যেমন আমি মধ্যম গতিতেই করি, যারা একটু ফ্যাটি মোটা তারা অবশ্যই সেকেন্ডে দুবার স্ট্রোক দেবেন, সেটিও আমি করে দেখাচ্ছি। আর যারা দুর্বল ব্যক্তি, বয়স হয়ে গেছে, তারা একটি স্ট্রোক দেড় সেকেন্ড দু সেকেন্ডে দেবেন। দেখুন, প্রথমে আমি দেখাচ্ছি কিভাবে সেকেন্ডে একবার স্ট্রোক আমরা দেব। পেটটা খেয়াল করবেন আমার। আমি নেওয়ার কথা ভাববো না, অটোমেটিক প্রকৃতির নিয়ম অনুযায়ী আমার শ্বাস ভিতরে চলে যাচ্ছে, আমি শুধু ফেলার কথা ভাববো। তার সাথে চেষ্টা করবেন রেকটামটি টেনে তুলতে। আমাদের কপালভাতির সময় মূলাধার, স্বাধিষ্ঠান চক্র আর মণিপুর চক্র সংকুচিত হয়, তাহলে ভালো কাজ হয়, কাজ হবে। শ্বাস ফেলবো, রেকটামটিকে টেনে তুলবো আর পেটটা পিছন দিকে পাঠাবো। এবার আমি দেখাচ্ছি যারা স্পিডে করবেন, যাদের মেদবহুল শরীর বা শরীরে মেদ বেশি আছে এবং করতে পারবেন, ক্ষমতা আছে, তারা সেখানে দুবার করে স্ট্রোক করুন। দেখুন, ব্যাস, কিছুক্ষণ বিশ্রাম করলেন, না পারলে অবশ্যই একটু রেস্ট নিয়ে নেবেন, আবার শুরু করলেন। চেষ্টা করবেন এই দুটি যেন না নড়ে, শরীরটা যেন না বেশি জার্কিং হয়। আর শ্বাস সমানে ফেলবেন, জোরে জোরে শ্বাস ফেলবেন, পেট পাম্পিং করবেন। দেখুন এইভাবে করবেন বন্ধুরা। এবার আমি দেখাচ্ছি যাদের বয়স হয়ে গেছে, বয়স্করা তারা কিভাবে করবেন। তারা বা যাদের হার্টের পেশেন্ট বা যাদের হাই বিপি আছে তারা একটু ধীরে ধীরেই করবেন। এবার মুদ্রা মেরুদণ্ড সবসময় সোজা করে বসবেন। এই যে আপনি যে স্ট্রোক দিয়ে শ্বাসটি ফেলছেন, এর সাথে আপনার সমস্ত নেগেটিভিটি, সমস্ত কার্বন ডাইঅক্সাইড, বর্জ্য পদার্থ বাইরে চলে যাচ্ছে। শ্বাস নেওয়ার কথা ভাববেন না বন্ধুরা, করবেন। একটি ভিডিও করতে গেলে কত প্রস্তুতি নিয়ে, কত সময় বার করে বাড়ির পরিবেশ দেখে করতে হয় বন্ধুরা। আপনারা ভালো ভালোভাবে লিখলে ভালো লাগবে নিশ্চয়ই। বুঝতে না পারলে, খারাপ হলে আপনারা অবশ্যই মন্তব্য করবেন, কমেন্টস করবেন। আর আমিও সরি, আমি যদি আপনাদেরকে দেখাতে খারাপভাবে দেখানো হয়েছে তার জন্য আমিও দুঃখিত। আরেকবার আমি দেখাচ্ছি কিভাবে মানে যাদের যারা জোরে জোরে করতে চান, যাদের কোনো অসুবিধা নেই, তারা কিভাবে করবেন দেখুন।
এইভাবে করবেন বন্ধুরা। আশা করি বোঝাতে পেরেছি। এবারে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আমি আরও করে দেখাবো। আমি একজন যোগ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক, যোগা ট্রেনার, আমি ট্রেনিং নিয়েছি দস্তুর মতন, স্কুলে শিখাই, স্কুলে শিখিয়েছি, অনেকদিন ক্লাস করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই শরীরচর্চার সাথে থাকবেন।